এই বিগত সরকার যেটা ছিল, সেটা তো আপনার আমার সরকার ছিল না, এটা তো আপনারা জানেন। এখন সময় এসেছে আপনার আমার সরকার প্রতিষ্ঠিত করবে, আর ওই প্রিপেড মিটারে লাথি মেরে ভেঙতে হবে। এটাই হবে আসল সমাধান, এটাই হবে আসল সমাধান। উইদিন 3 আওয়ার্স, 3 ঘন্টার মধ্যে আপনারা জনগণের বিদ্যুৎ সঞ্চালন করে দেন। এটা প্রিপেড মিটার, অর্থাৎ তারা চার্জ করে, চার্জ নিয়ে ওইটা কার্ড ঢুকায়, তারপরে বিদ্যুৎ পায়। এখন আপনাদের কাছে কি সমস্যা মনে হচ্ছে যে ওনারা কেন বিদ্যুৎ পাচ্ছেন না, সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে কি, কার্ডটা ঢুকায়, ঠিক আছে, আমাদের একটা তো সার্ভার থাকে, যেমন আপনি হচ্ছে মোবাইলে যখন টাকা ঢুকান বা বিকাশে যখন টাকা ঢুকান, এটা তো একটা সার্ভারের মাধ্যমে আপনার ফোনে ঢুকতেছে। আমাদের এই সার্ভারটা হচ্ছে ঢাকাতে বিদ্যুৎ ভবনে। এই সার্ভারটা হচ্ছে প্রবলেম হচ্ছে, সার্ভারটা হয় ক্র্যাশ করছে বা ওখানে একটা মানে ম্যালফাংশনিং হয়েছে, এটা ওখানে ওরা ট্রাবল শুট করতেছে।
এখন বলেন তো, আমি বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আমার
ট্রাবল শুটিংটা হচ্ছে ঢাকাতে।
আচ্ছা, এখন এই কার্ডটা তারা চার্জ করতো, মিটারে লাগাইতো, বিদ্যুৎ পাইতো। এখন বলেন তো যে এই কার্ড ছাড়া বিদ্যুৎ কিভাবে জনগণ পাবে সেটা বলেন।
এখন হচ্ছে আমি বলি, এখানে হচ্ছে আমাদের যে পুরাতন মিটারগুলো, এটা হচ্ছে এসটিএস মিটার, আর বর্তমানে যে মিটারগুলো যা হচ্ছে সিটিএস মিটার। এখানে দুইটা সার্ভার আছে। আমাদের এসটিএস সার্ভার যেটা, সেটাতে প্রবলেম হয়েছে, সিটিএস সার্ভারটা চালু আছে, যার কারণে আমরা পুরাতন মিটারগুলো এসটিএস সার্ভার থেকে আউট করে সিটিএস এ দিতেছি, যেন হচ্ছে কার্ড রিচার্জ।
আচ্ছা, আপনার সব কিছু বাদ দেন, ওইসব আর লাভ নেই। ইমার্জেন্সি বিদ্যুৎ কিভাবে জনগণ পাবে সে ব্যাপারে কথা বলেন।
আমরা কার্ডটা রিজার্ভ করতাম,
আর কার্ডটা বাদ দেন, ওই শেখ হাসিনার রেজিমের কার্ড বাদ দেন, বাদ দিয়ে বিদ্যুৎ কিভাবে জনগণ পাবে সেটা বলেন।
এই লক্ষ্যে আমরা হচ্ছে ওই যে মিটার যেগুলো আছে সেগুলো আমাদের কার্যক্রম চলছে। আমাদের অলরেডি 50 জন লোক।
আরে ভাই, আমি আপনার সব কথা বুঝছি, কিন্তু আপনাকে জনগণকে, এই যে হাজার হাজার জনগণ, এরা উইদাউট ইলেকট্রিসিটি এরা থাকবে কিভাবে?
না, থাকতে পারবে না।
তাহলে আপনি ঊর্ধ্বতন মহলে, অর্থাৎ বিদ্যুৎ বিতরণ কেন্দ্র আপনার দুই, প্রয়োজন এই যে বিডিবির কাদির ভাইয়ের সাথে কথা বলছে, এখন যদি ওরার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে বলেন যে এদেরকে বিদ্যুৎ দিতে হবে, পরবর্তীতে ওরা তো অলরেডি তাদের কানেক্টেড আছে মিটার, হ্যাঁ, মিটার, তাই না? এইটা তো আর আপনার ওই উইদাউট মিটারে মিটার যাবে না, ওইটা মিটার প্রিপেড মিটার থাকবে। এখন বিদ্যুৎ কিভাবে পাবে সেটা এখন আপনার সার্ভেয়ার ঢাকায় নষ্ট, এখন সার্ভেয়ার ওইটা ঠিক করতে করতে এমনও তো হতে পারে অ্যানাদার 24 আওয়ার্স চলে যেতে পারে। 24 ঘন্টা কি বিদ্যুৎ ছাড়া এই এলাকার মানুষ থাকতে পারবে?
আমরা যোগাযোগ অলরেডি করতেছি।
আপনি যোগাযোগ, শুধু যোগাযোগ না, আপনি আশ্বস্ত করেন তাদেরকে, যারা গ্রাহকদেরকে, যে আমরা 2 ঘন্টার মধ্যে বা 3 ঘন্টার মধ্যে বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা করতেছি, সেটা বলেন, সেই লোককে কথা বলেন। এইভাবে সার্ভেয়ারের দোষ দিয়ে এই জনগণকে কষ্ট দিয়ে লাভ হবে না, বুঝছেন? পরে আমি ইতিমধ্যে জেলা প্রশাসক সাহেবকে ফোন দিয়েছি, কারণ আমি শুনতে পেলাম যে আপনাদের এখানে কর্মকর্তারা কেউ নেই, কিন্তু আপনারা দুজনকে পাচ্ছি, হয়তো আরো যারা আছে, আছে, সবাই আছে, সবাই আছে। তাহলে এটা হ্যাঁ।
সবাই উপরে।
কাজ চলতেছে।
আমাদের এখন সবাই আমরা স্পেশাল ভাবে শুধু মিটার দেওয়ার কাজটা করি।
আলাদা আলাদা রুমে রুমে সব
তাইলে এখন বিদ্যুতের ব্যবস্থা করে দেন। এইটা আপনি তার সাথে কথা বলবেন, যার সাথে বলা আপনি বলেন যে ওদের, আমি বলি তাদের তো বিদ্যুৎ লাইন তো আছে, তাদের তো বিদ্যুৎ লাইন আছে, লাইন তো আছে, তাই না?
আমাদের চিফ স্যার
এখন ওই লাইনে সরাসরি পিডিবির থেকে বিদ্যুৎ দেওয়া যায় কি, যদি দেওয়ার ব্যবস্থা থাকে, তো হয়তো বলতে পারেন যে সরকারের এখানে তো অনেক টাকা ক্ষতি হয়ে যাবে, কিন্তু সরকার তাদের জন্য, জনগণের জন্য সরকার। তো জনগণ যেখানে কষ্ট পাবে সেখানে সরকারের যদি এখানে মনে করেন 5 লাখ টাকা চলেই যায় 5 ঘন্টায়, সমস্যা কি? সমস্যা কি? কিন্তু জনগণ তো
এইটাই স্যার, আমাদের চিফ স্যার এটাই ঢাকা কথা যে যত দ্রুত সম্ভব সার্ভার চালু করুন।
তাহলে
আর বাইরে
এইটা আপনি আপনার এখানে যদি ইনচার্জ যিনি আছেন, মানুষকে এই কথাটি বলে ওনাদেরকে, জনগণকে বিদায় দেন। হ্যাঁ, কারণ এখানে যারা গরমের মধ্যে আছে, এমনিতে বাসা বাড়িতে কারেন্ট নাই, এমনিতে এখানে কষ্ট করতেছে, এই কষ্ট ডাবল হচ্ছে না, তাই না?
না, তারা যে একটি কথা বলছিলেন যে একটি সার্ভার নষ্ট হয়ে গিয়েছে, নতুন সার্ভারে দিবে, নতুন সার্ভার কতদিন থাকবে, জনগণ কি আবার ভোগান্তিতে পড়বে, এ বিষয়টি আপনি নিশ্চিত হন তাদের কাছে?
না, এখানে যে সার্ভারটা কন্ট্রোল হচ্ছে ঢাকার থেকে,
একটি সার্ভার নষ্ট হয়ে
নতুন সার্ভারের সমস্যা হবে না।
ঢাকার থেকে।
এই গ্রাহকে আপনি কি দিতে পারবেন যে নতুন সার্ভার সমস্যা হবে না? একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটা হচ্ছে
এখন যে হাজার হাজার মানুষ ভোগান্তিতে পড়েছে, আগের সার্ভার নষ্ট, লিসেন টু মি প্লিজ, আগের সার্ভার নষ্ট হয়ে গিয়েছে, নতুন সার্ভার আপনি বলছেন যে ট্রান্সফার করছেন কাস্টমারদের, নতুন সার্ভার যে প্রবলেম করবে না আপনি কিভাবে নিশ্চিত করেন বলুন তো? 2 দিন পর যদি আবার নতুন সার্ভার নষ্ট হয়ে যায়
না, না, নতুন সার্ভারের সমস্যা হবে না, এটা আমরা নিশ্চিত।
কিভাবে বললেন আপনি, কিভাবে আপনি নিশ্চিত হতে পারবেন?
এটা প্রায় হচ্ছে 7 বছর যাবত পিডিবি চালাচ্ছে এবং চিটাগাং, ময়মনসিংহ সব জায়গায় চলতেছে।
সার্ভার হঠাৎ ডাউন হওয়ার কারণ কি?
এটা হচ্ছে কি, এই সার্ভারটা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমাদের ডিভিশন 2 আর 5 এ আছে, কোথাও নাই। তো এখন এটাতে একটা লিমিট ছিল, মানে 10 লক্ষ টোকেন এটা জেনারেট করতে পারবে, লিমিটটা এটা ফুল করে ফেলছে। এখন এটা মেমোরিটা ফিল আপ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন যেটা হচ্ছে, যারা এটা মেনটেনেন্স করে তারা এটা টেক কেয়ার করে নাই যেটা মেমোরিটা অলরেডি ফিল আপ হয়ে যাচ্ছে।
প্রায় 55,000 গ্রাহক কিন্তু ভাই।
আমি একটা কথা বলি বাইরে, যে এই প্রিপেইড মিটার বাংলাদেশে চালু করা হয়েছে যখন কুইক রেন্টাল পাওয়ার, এই যে বিদ্যুৎ এইগুলা যারা নিয়েছিল তখনকার ফ্যাসিস্ট শেখ হাসিনার পেদাত্তারা এইগুলা কন্ট্রাক্ট নিয়েছিল। মানুষের কথা ভাবেন, আজকে যদি মনে করেন যদি ওই প্রিপেড মিটার না থাকতো, বিদ্যুতের কোনো সমস্যা হতো, সেটা ঘন্টা দেড়েকের মধ্যে এটা ঠিক করেই কিন্তু সমাধান হতো। এমন একটা নিয়ে আসছে সার্ভেয়ার নিয়ে, সার্ভেয়ারের মধ্যে গন্ডগোল হয়ে গেল, সে এই সার্ভেয়ারে যদি 5 লাখ গ্রাহক থাকে, একই সাথে 5 লাখ গ্রাহক কিন্তু কষ্ট করবে। আর যদি আমাদের সনাতন যেটা আমাদের পূর্বের মিটার পদ্ধতি থাকতো অ্যানালগ, তাহলে আমার হয়তো একজনের হলে একজন বা ওই ট্রান্সমিটারের সমস্যা হয়েছে ওই এলাকাটা দিত, কিন্তু একসাথে 10,000 গ্রাহকের হতো না। তো এই বিগত সরকার যেটা ছিল সেটা তো আপনার আমার সরকার ছিল না, এটা তো আপনারা জানেন।
এখন সময় এসেছে আপনার আমার সরকার প্রতিষ্ঠিত করবে, আর ওই প্রিপেইড মিটারে লাথি মেরে ফেলতে হবে। এটাই হবে আসল সমাধান, এটাই হবে আসল সমাধান।
ভাই, এখন শেষ পর্যন্ত হাজার হাজার ভোগান্তিতে আছেন, হাজার হাজার মানুষ, সমাধান তারা কি?
সমাধান হচ্ছে ওনারা, আমি মনে করি উইদিন 3 আওয়ার্স, 3 ঘন্টার মধ্যে আপনারা জনগণের বিদ্যুৎ সঞ্চালন করে দেন। এটাই হচ্ছে, এটাই কথা, এটাই শেষ। আপনারা এটা ব্যবস্থা করেন, আপনাদের ঊর্ধ্বতন মহলকে বলেন, সরকার জনগণের জন্য, অন্তর্বর্তীকালীন সরকার হোক আর যেই সরকার হোক, জনগণের জন্য, জনগণের ভোগান্তি থেকে তাৎক্ষণিক ব্যবস্থা, অল্টারনেটিভ ব্যবস্থা করে মানুষকে বিদ্যুৎ সঞ্চালন করে দেন।
দর্শক, আসলে এখানে বিএনপি মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমরান ভাই এসেছিলেন। উনি বলছেন যে উনি বলে দিয়েছেন 3 ঘন্টার ভিতরে যাতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, যে কোনো মুহূর্তে আসলে দেওয়ার প্রয়োজন, উনি ওনাদেরকে বলে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজ হাজার হাজার মানুষ, এখন শত শত মানুষ এই মুহূর্তে এসেছেন এবং ভোগান্তিতে পড়েছেন, বিদ্যুৎ ভোগান্তিতে পড়েছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি একটু ভিতরে যাই, মানুষের যে এখানে যে প্রচন্ড গরম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু বলি, এখানে রুমের ভিতরে একদিকে মানুষের শ্বাসের যে গরম, অন্যদিকে বিদ্যুৎ।
বুঝতে পারেন না কেন? এরা যেভাবে হয়রানি করতেছে আমাদেরকে, 2 দিন ধরে কারেন্ট নাই।
কত যে ভোগান্তি পড়েছেন, একমাত্র এই রুমে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিদ্যুতের জন্য হাহাকার করছেন শত শত মানুষ। এই রুমের ভিতরে 40 থেকে 50 জন, এরকম প্রতিটা রুমে রুমে আসলে মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অনেক মানুষ উত্তেজিত হয়ে গেছে।
সবাই পাবেন, কারণ এটা তো হচ্ছে সার্ভার, বুঝছেন নি? এটা তো হঠাৎ হঠাৎ।